নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে পটলের একদম ইউনিক একটি Recipe নিয়ে এসেছি। আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। যে কোনো পুজো পার্বণে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ নিরামিষ আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো পটলের নিরামিষ বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি। পটলের খোসাটাকে দেখুন এইভাবে পিল করে নিতে হবে, কিছুটা রেখে দিতে হবে আর কিছুটা কিন্তু ফেলতে হবে। আর তারপরে এইভাবে দুই সাইড থেকে অল্প অল্প কেটে নিতে হবে। দেখুন এইভাবে এইভাবে কেটে নিলে তাহলে পটলের ভেতরে মশলাটা খুব ভালো করে ঢুকবে আর খেতেও খুব ভালো হবে। তো সব পটলগুলোকে আমি কেটে নিয়েছি আর তারপরে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে পটলগুলোকে ধুয়ে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই পটলের মধ্যে দিতে হবে অল্প করে একটু লবণ, আর দিয়ে দিতে হবে অল্প করে একটু হলুদের গুঁড়ো, খুবই অল্প দিতে হবে। দেখুন কতটা দিয়েছি, ঠিক এইভাবে কিন্তু অল্প করে হলুদটা দিতে হবে। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে এইভাবে ধরে ধরে একটা একটা পটলের গায়ে লবণ হলুদ লাগিয়ে নিতে হবে। এর থেকে বেশি হলুদ দিলে তাহলে কিন্তু পটলগুলো ভাজার সময় কালো হয়ে যাবে তেলটা। এখানে পটলটা মাখা হয়ে গিয়েছে, এখন সাইডে রেখে দিয়েছি। এদিকে দেখুন আমি একটা বাটির মধ্যে নিয়েছি পাঁচ ছটা কাজু বাদাম। কাজু বাদামটাকে এখন একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটাকে সাইডে রেখে দিয়ে এদিকে দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে পরিমাণ মতন সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করেছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারবেন। তবে আমার মনে হয় নিরামিষ রান্না একটু সর্ষের তেলে করলে স্বাদটা বেশি ভালো হয়। আর তারপরে এই পটলগুলোকে দিয়ে দিতে হবে। এখন এই পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলটাকে এইভাবে একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। তো এদিকে পটলটা ভাজা হতে হতে দেখুন যে কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু বাদামটাকে এখন পেস্ট করে নেব।
আর কাজু বাদামটা দেখুন এখানে ফুলেও গিয়েছে, ভালোভাবে ভিজে গিয়েছে। এইভাবে একটু ভিজিয়ে রাখলে তাহলে কাজু বাদামটা কিন্তু ভালো করে বাটা হয়, আর না হলে কাজু বাদামটা কিন্তু একটু দানা দানা থেকে যায়। তো যতটা জল ছিল আমি দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে দেখুন নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন এখানে নিতে পারেন। আর এখন এটাকে প্রথমে একটু ঘুরিয়ে নেব দেখুন এইভাবে। আর তার সঙ্গে এখানে দিয়ে দেব দুই চামচ টক দই। দইটা ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন। এখন এর একটা স্মুথ পেস্ট এইভাবে বানিয়ে নেব দেখুন এইভাবে। এদিকে দেখুন বন্ধুরা পটলটাও ভাজা হয়ে গিয়েছে। আর এইভাবে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হতে হতে প্রায় সিদ্ধ হয়েই যাবে, সেইভাবে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এখানে পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই পটলগুলোকে তুলে নিতে হবে। এই তেলেই রান্নাটা করব। তো তার জন্য একটা নিয়েছি তেজপাতা, নিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ। ফোড়নটাকে দিয়ে একটু ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে তখন এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা কাজু বাদাম আর দই। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই লোতে রাখবেন, না হলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দই যদি ফেটে বা কেটে যায় তাহলে কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যাবে না। আর জারটা ধুয়ে অল্প করে একটু জলও যোগ করে দিয়েছি। আর এখন খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে এখন এটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আর একটা মশলা এখানে বানিয়েছি দেখুন, আমি সেটা কিন্তু আর দেখাচ্ছি না, আমি বলে দিচ্ছি। তো এখানে আমি ধনে, গোটা ধনে, গোটা জিরে আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে সেখান থেকে গুঁড়ো করে হাফ চামচ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু কালারটা খুব ভালো হবে, ঝাল হবে না। আমি এখানে হলুদের ব্যবহার করব না, যেহেতু ভাজা মশলা দিয়েছি তারও একটা আলাদা কালার হয়, আর যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি তার তো একটা আলাদা কালার আছেই। তো সেই কালারেই কিন্তু এই রেসিপিটা দেখতে সুন্দর লাগবে। তো আমি এখানে হলুদের ব্যবহার করলাম না, আপনারা চাইলে অল্প করে একটু হলুদ দিতে পারেন এখানে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর এখানে মশলাটা হয়েছে, আর তেলটা কিন্তু একদম উপরে উঠে এসেছে। আর এইভাবে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এইভাবে নাড়তে থাকবেন, না হলে নিচে লেগে যাবে। এখানে কাজু বাদাম বাটা দেওয়া আছে সেই কারণে।
তো মশলাটা যখন দেখবেন এইভাবে দানা দানা হয়ে গিয়েছে তখন বুঝবেন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর এখানে মশলাটা রেডি হয়েছে। মশলাটা যত ভালো করে কষাবেন এই রান্নার স্বাদটা ততই ভালো হবে। তো এখানে আমি নিয়েছি এক চামচ কাসুরি মেথি। মেথিটাকে শুকনো খোলা একটু ভেজে নিয়েছি আর তারপরে সেটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিতে হবে জল। হালকা গরম জল দিতে হবে। আর জলটা কিন্তু খুব বেশি দিতে হবে না, কারণ এই রেসিপিটা খুব বেশি ঝোল হবে না, একটু গা মাখা টাইপের হবে, সেইভাবে রান্নাটা করতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছে আর এইভাবে দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটলগুলো। পটলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন লো টু হাই ফ্লেমে রান্না করব ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট। এখানে সাত মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু পটলগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এইভাবে আরও দুই মিনিট রান্না করব ঢাকনা ছাড়াই। ঝোলটাকে আর একটু শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি হাফ চামচ চিনি যোগ করেছি। চিনিটা অবশ্যই একটু দেবেন, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে, যেহেতু টক দই দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও বলছি বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করবেন যতটা সম্ভব বন্ধুদের কাছে। রান্নাটা কিন্তু হয়েই গিয়েছে, দেখুন ঝোলটা কিন্তু অনেকটা টেনে এসেছে। ঠান্ডা হওয়ার পর আরেকটু শুকিয়ে যাবে। তো এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করতে হবে। দিয়েছি এখানে অল্প করে একটু ঘি। আর এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসটা বন্ধ করে দুই মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দুই মিনিট পর ফিরে এসেছি। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। তেজপাতাটা তুলে ফেলে দিয়েছি দেখুন। আর এটা ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।